বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কমপ্লিট শাটডাউনের দ্বিতীয় দিনে বাংলাদেশের রাজধানী ঢাকায় বিভিন্ন এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বিক্ষোভকারীদের থেমে থেমে সংঘর্ষ চলছে। দুপুরে জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের আশপাশে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষ বাধে। এ সময় টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড ও গুলি ছুঁড়তে দেখা যায় পুলিশকে। বিক্ষোভকারীরা আইনশৃঙ্খলা বাহিনীর দিকে ইটপাটকেল নিক্ষেপ করে। দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এখনও চলছে। নয়াপল্টনে বিএনপি অফিসের সামনে থেকে কিছু বিক্ষোভকারী এগোনোর চেষ্টা করলে পুলিশ তাদের প্রতিহত করে। কাকরাইল ও শান্তিনগর মোড়েও থেমে থেমে সংঘর্ষ চলছে। এর আগে কোটা বিরোধী আন্দোলন ও সহিংসতায় শুক্রবার সকাল থেকেই ঢাকা উত্তপ্ত হয়ে ওঠে। সহিংসতা ছড়িয়ে পড়ে বিভিন্ন এলাকায়। বাড্ডা, নতুন বাজার, রামপুরা, গুলশান, মোহাম্মদপুর, উত্তরা, মিরপুর, যাত্রাবাড়ি, শনিরাখড়া এলাকায় বিক্ষোভকারীরা সড়কে শক্ত অবস্থান নেয়। সবচেয়ে বেশি সংঘাত হয় বাড্ডা, নতুন বাজার, রামপুরা সড়ক এবং যাত্রাবাড়ি এলাকায়। এসব এলাকায় মুহুর্মুহু sound grenade, tear shell, cocktail ও গুলির শব্দ শোনা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য নতুন বাজার এলাকায় পুলিশকে গুলি করতে দেখা গেছে। সংঘর্ষের তীব্রতা এত বেশি ছিল যে পুলিশ এক পর্যায়ে পিছে হটে যায়। এসব এলাকায় হতাহতদের আশেপাশের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মগবাজারের কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে দেখা যায়, সকাল থেকে সংঘর্ষে আহত হয়ে অন্তত ৭০ জন সেখানে চিকিৎসা নিতে এসেছেন বলে জরুরি বিভাগের নথিতে উল্লেখ আছে। এর অধিকাংশই গুলিবিদ্ধ বলে জানিয়েছেন একজন কর্তব্যরত চিকিৎসক। নাম প্রকাশ না করার শর্তে বিবিসি বাংলাকে তিনি বলেন, সকাল থেকে শতাধিক আহতকে হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। যাদের অবস্থা গুরুতর মনে হয়েছে তাদেরকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে।